প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীর নতুন সিলেবাস থেকে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্প থেকে গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। পূর্বের ভিডিওতে পুঁইমাচা গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। আজকের ভিডিওতে শুধু এমসিকিউই থাকবে না, প্রতিটি এমসিকিউ এর পেছনে কিছু তথ্য দেওয়া থাকবে, অর্থাৎ যে তথ্যগুলো দেওয়া থাকবে সেখান থেকে তোমরা আরও কয়েকটি প্রশ্নের উত্তর দিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথম প্রশ্নটি হলো, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, সবুজপত্র, কল্লোল নাকি বিচিত্রা? সঠিক উত্তরটি হবে অপশন ক, প্রবাসী পত্রিকায়। কালীময় ঠাকুর ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিল নিজের ভাস্তার সঙ্গে, শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে, চক্রবর্তী মশাইয়ের ছেলের সঙ্গে নাকি নিজের ছেলের সঙ্গে? সঠিক উত্তরটি হবে অপশন খ, শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। গয়াবুড়ির কাছে সহায় হরির কত পয়সা ধার ছিল? তিন পয়সা, চার পয়সা, দুই পয়সা নাকি পাঁচ পয়সা? সঠিক উত্তরটি হবে অপশন খ, দুই পয়সা। ঠিক এই কারণে গয়াবুড়ি ক্ষেন্তিকে চিংড়ি মাছ দিতে চায় না। ক্ষেন্তি চিংড়ি মাছ নিয়েছিল কার কাছ থেকে? গয়াবুড়ির কাছ থেকে। এই যে দুটো তথ্য দিলাম, এখান থেকেও কিন্তু MCQ আসবে। পরের প্রশ্নটি হলো, পুঁইমাচা গল্পের কাহিনী কোন ঋতুতে শুরু হয়? শরৎকালে, বর্ষাকালে, শীতকালে নাকি গ্রীষ্মকালে? সঠিক উত্তরটি হলো অপশন গ, শীতকালে। ক্ষেন্তির বয়স কত বছর ছিল? পনেরো বছর, চোদ্দ বছর, ষোলো বছর নাকি সতেরো বছর? সঠিক উত্তরটি হলো অপশন ক, পনেরো বছর। ক্ষেন্তির মা অন্নপূর্ণার মুখে আমরা শুনেছি ক্ষেন্তির বয়স পনেরো বছর হয়েছে, আর সহায় হরি ক্ষেন্তির বয়স কমিয়ে তেরো বছর বলতো। ক্ষেন্তির কাছে পুঁই পাতায় জড়ানো মাছটি কী ছিল? শিঙি মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি ট্যাংরা মাছ? সঠিক উত্তরটি হবে অপশন গ, চিংড়ি মাছ। পরের প্রশ্নটি হলো, গ্রামে কি গুজব রটেছে জানো? কি গুজব রটেছিল গ্রামে? সহায় হরির জরিমানা হবে, সহায় হরির কাজ বন্ধ করে দেওয়া হবে, সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে নাকি সহায় হরিকে গ্রামে ঢুকতে দেওয়া হবে না? সঠিক উত্তরটি হবে অপশন গ, সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে। পরের প্রশ্নটি হলো, পুঁইমাচা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? যাত্রাবদল গ্রন্থ থেকে, তালনবমী গ্রন্থ থেকে, মেঘমল্লার গল্প গ্রন্থ থেকে নাকি কিন্নর দল গ্রন্থ থেকে?
সঠিক উত্তরটি হবে অপশন গ, মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে। কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে, এখানে অমর্ত্যটি হল তারক খুঁড়োর কাটা গাছের রস, গয়া পিসির কাছ থেকে আনা চিংড়ি মাছ, মোটা ও হলদে চেহারার পুঁইডাঁটা নাকি বরজ পোতার বনের মেটে আলু। সঠিক উত্তরটি হবে অপশন গ, মোটা ও হলদে চেহারার পুঁইডাঁটা। পরের প্রশ্নটি হলো, সহায় হরিকে এক ঘরে করার কথা যেখানে আলোচনা হয়েছে সে জায়গাটি হলো মুখুজ্জের চণ্ডীমণ্ডপে, সরকার বাড়িতে, চৌধুরীদের চণ্ডীমণ্ডপে নাকি চাটুজ্যদের বাড়িতে? সঠিক উত্তরটি হবে অপশন গ, চৌধুরীদের চণ্ডীমণ্ডপে। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? দুর্গা, লক্ষ্মী, সরস্বতী নাকি দময়ন্তী? সঠিক উত্তরটি হবে অপশন ক, দুর্গা। পরের প্রশ্নটি হলো, মা অর্ধেকগুলো কিন্তু আমার একার, এ কথা ক্ষেন্তি বলেছিল পয়লা বৈশাখের আগের দিন, দুর্গাপুজোর সময়, চড়ক সংক্রান্তির দিন নাকি অরন্ধনের আগের দিন? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, অরন্ধনের আগের দিন। কি নিয়ে বলেছিল? পিঠে নিয়ে বলেছিল। কোন শাকের উপর ক্ষেন্তির লোভ ছিল? কলমি শাক, পালং শাক, পুঁই শাক নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হবে অপশন গ, পুঁই শাক। শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ভেঙে দিয়েছিল কে? রায়কাকা, ক্ষেন্তি, সহায়হরি নাকি অন্নপূর্ণা? সঠিক উত্তরটি হবে অপশন গ, সহায়হরি। কালের পুতুলের সঙ্গে তুলনা করা হয়েছে ক্ষেন্তির, রাধির, পুটির নাকি সহায়হরির? সঠিক উত্তরটি হবে অপশন খ, রাধির। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখে নাও, সহায়হরি চাটুজ্জে ও অন্নপূর্ণার তিন মেয়ে। কি কি নাম দেখো, ক্ষেন্তি হচ্ছে বড় মেয়ে, পুঁটি মেজো মেয়ে, রাধি ছোট মেয়ে। এখান থেকেও এমসিকিউ আসতে পারে যে সহায়হরি চাটুজ্জে ছোট মেয়ের নাম কি বা মেজো মেয়ের নাম কি, তাহলে তোমরা সঠিক উত্তরটি করতে পারবে। পরের প্রশ্নটি হলো, পাত্র আশীর্বাদের পরেও মেয়ের বিয়ে না দিলে তাকে বলা হয়েছে জাতভ্রষ্ট মেয়ে, অপয়মন্ত মেয়ে, উৎসজ্ঞ মেয়ে নাকি লগ্নভ্রষ্ট মেয়ে? সঠিক উত্তরটি হবে অপশন গ, উৎসজ্ঞ মেয়ে। কারণ ক্ষেন্তির আশীর্বাদ হয়ে যাবার পরেও পাত্রের চরিত্রে দোষ থাকার কারণে সহায়হরি মেয়েকে পাত্রস্থ করেননি। আর তৎকালীন গ্রাম্য সমাজের রীতি ছিল যে আশীর্বাদ হয়ে যাওয়া মানেই মেয়ে উৎসর্গ হয়ে যাওয়া। সহায়হরি কত টাকা দিয়ে ক্ষেন্তির জন্য জামাটা কিনেছিলেন? দুই টাকা, আড়াই টাকা, চার টাকা নাকি পাঁচ টাকা?
সঠিক উত্তরটি হবে অপশন খ, আড়াই টাকা। জামাটি বহু বছর আগে হরিপুরের রাসের মেলা থেকে আনা হয়েছিল। এখান থেকেও এমসিকিউ আসতে পারে যে জামাটি কোথা থেকে নেওয়া হয়েছিল, হরিপুরের রাসের মেলা থেকে। ক্ষেন্তির নিজস্ব একটা টিনের তোরঙ্গ ছিল, সেখানেই জামাটি থাকতো। সহায় হরি মেটে আলুটি এনেছিল কোথার থেকে? বরজমণির জঙ্গল থেকে, বরজখালির জঙ্গল থেকে, বরজ পোতার জঙ্গল থেকে নাকি বরজ পাতির জঙ্গল থেকে? সঠিক উত্তরটি হবে অপশন গ, বরজ পোতার জঙ্গল থেকে। বরজপোতার জঙ্গলের আলুর মালিক হলো চৌকিদার। সহায় হরি যে মেটে আলুটি এনেছিল তার ওজন ছিল কত? পনেরো থেকে ষোলো সের। সহায় হরি ও ক্ষেন্তি জঙ্গলে মেটে আলু তুলতে গিয়েছিল। এখান থেকে প্রশ্ন আসতে পারে সহায় হরি যে মেটে আলুটি এনেছিল তার ওজন কত, কিংবা সহায় হরি কার সঙ্গে জঙ্গলে মেটে আলু তুলতে গিয়েছিল? সহায় হরি ক্ষেন্তির সঙ্গে জঙ্গলে মেটে আলু তুলতে গিয়েছিল। পরের প্রশ্নটি হলো, অন্নপূর্ণা ক্ষেন্তিকে কোন ঋতুতে পুঁই চারা পুঁততে বলে? শরৎকালে, বসন্তকালে, বর্ষাকালে নাকি শীতকালে? সঠিক উত্তরটি হবে অপশন গ, বর্ষাকালে। কারণ বর্ষাকালে সাধারণত ভালো চাষ হয়। আর ক্ষেন্তি পুঁই চারাটি ভাঙা পাঁচিলের ধারে জঙ্গলে স্থাপন করেছিল। কচু চিংড়ি দিয়া এই রূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন। কে চুপি চুপি রেঁধেছিল? গয়াবুড়ি, অন্নপূর্ণা, সহায় হরি নাকি ক্ষেন্তি? সঠিক উত্তরটি হবে অপশন খ, অন্নপূর্ণা। বিয়ের পর ক্ষেন্তি হয়েছিল তার স্বামীর ড্যাশ পক্ষের স্ত্রী। প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তরটি হবে অপশন খ, দ্বিতীয়। ক্ষেন্তির বিবাহ বিষয়ে কিছু তথ্য জেনে নাও, এখান থেকেও এমসিকিউ আসতে পারে। কালীময় ঠাকুর ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিল কার সঙ্গে? শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। চরিত্রে দোষ থাকার কারণে আশীর্বাদ হয়ে যাবার পরেও সহায়হরি মেয়েকে পাত্রস্থ করেননি। এক দূর সম্পর্কের আত্মীয় ক্ষেন্তির বিয়ের ঘটকালি করে। বৈশাখ মাসের প্রথমে ক্ষেন্তির বিয়ে হয়েছিল। যার সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়েছিল তার বয়স চল্লিশের খুব বেশি নয়। ক্ষেন্তির স্বামী ক্ষেন্তিকে দ্বিতীয় পক্ষে বিবাহ করেছিল। বিয়ের সময় ক্ষেন্তি বালুচুরি শাড়ি পরেছিল। ক্ষেন্তি তার বাবার বাড়িতে আষাঢ় মাসে ফিরে আসতে চেয়েছিল, আর ক্ষেন্তি শ্বশুরের কাছে সহায়হরির আড়াইশো টাকা পণ বাকি ছিল। এই কারণে ক্ষেন্তিকে বাপের বাড়িতে আসতে দেওয়া হতো না। পরের প্রশ্নটি হলো, তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও। দেখে নাও প্রশ্নটি। সহায়হরিকে এক ঘরে করতে বেশি সময় লাগবে না, কারণ চাল নেই, চুলো নেই, একটুও ক্ষমতা নেই, এক করার মুরদ নেই, অর্থবল নেই। বিকল্পগুলো দেখে নাও। ক, এক দুই ঠিক, তিন চার ভুল। খ, এক চার ঠিক, দুই তিন ভুল। গ, এক তিন ঠিক, দুই চার ভুল। ঘ, দুই চার ঠিক, এক তিন ভুল।
সঠিক উত্তরটি হবে অপশন গ, এক তিন ঠিক, দুই চার ভুল। অর্থাৎ সহায়হরিকে এক ঘরে করতে বেশি সময় লাগবে না, কারণ তার চাল নেই, চুলো নেই আর এক করার মুরদ নেই। এই এক আর তিন এটা হচ্ছে সঠিক, আর দুই আর চার একটুও ক্ষমতা নেই আর অর্থবল নেই, এই দুটি ভুল। স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। স্তম্ভগুলি দেখে নাও। ক স্তম্ভতে কি আছে? এক জামা, খ স্তম্ভতে এ পৌষ পার্বণ, দুই পাটিসাপটা, বি হরিপুরের রাসমেলা, তিন পুঁটি, সি মেজো মেয়ে, চার রাধি, ডি ছোট মেয়ে। বিকল্পগুলি হলো ক এক এ, দুই বি, তিন সি, চার ডি, খ এক বি, দুই এ, তিন সি, চার ডি, গ এক ডি, দুই বি, তিন এ, চার সি, নাকি ঘ এক এ, দুই ডি, সি তিন, চার বি। সঠিক উত্তরটি হবে অপশন খ এক বি, দুই এ, তিন সি, চার ডি। অর্থাৎ এক বি জামা নেওয়া হয়েছিল কোত্থেকে? বি হরিপুরের রাসমেলা থেকে। দুই পাটিসাপটা এ পৌষ পার্বণে বানানো হয়েছিল। তিন সি অর্থাৎ পুঁটি হচ্ছে মেজো মেয়ে, আর চার ডি অর্থাৎ রাধি হচ্ছে ছোট মেয়ে। পরের প্রশ্নটি দেখে নাও, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। ক্ষেন্তির আসল বয়স ছিল পনেরো। ক্ষেন্তি চিংড়ি খেতে ভালোবাসত। অন্নপূর্ণাকে বাড়ির কেউ ভয় পেত না। নাকি চার সহায়হরি সংসার সম্পর্কে উদাসীন ছিল। বিকল্পগুলি হলো ক এক সত্য, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার সত্য, খ এক মিথ্যা, দুই সত্য, তিন সত্য, চার মিথ্যা, গ এক সত্য, দুই সত্য, তিন সত্য, চার মিথ্যা, নাকি ঘ এক মিথ্যা, দুই সত্য, তিন সত্য, চার মিথ্যা। সঠিক উত্তরটি হবে অপশন ক এক সত্য, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার সত্য। এক সত্য কারণ ক্ষেন্তির আসল বয়স ছিল পনেরো। দুই মিথ্যা কারণ ক্ষেন্তি চিংড়ি খেতে ভালোবাসত না। ক্ষেন্তি ভালোবাসত কি খেতে? পুঁই চচ্চড়ি খেতে। তিন মিথ্যা কারণ অন্নপূর্ণাকে বাড়ির কেউ ভয় পেত না। অন্নপূর্ণাকে বাড়ির সকলেই ভয় পেত, তাই এটি মিথ্যে। আর সহায়হরির সংসার সম্পর্কে উদাসীন ছিল, এটা সত্য। স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। দেখে নাও প্রশ্নটি। এক বেহারা, এ আমসত্য, দুই ফাল্গুন চৈত্র, বি লজ্জায় রাঙা, তিন সঙ্গতি সম্পন্ন, সি আমলকি তলায়, চার ক্ষেন্তির মুখ, ডি পাত্র। বিকল্পগুলি হল ক এক এ, দুই বি, তিন সি, চার ডি, খ এক বি, দুই এ, তিন সি, চার ডি, গ এক ডি, দুই সি, তিন এ, চার বি, নাকি ঘ এক সি, দুই এ, তিন ডি, চার বি।
সঠিক উত্তরটি হবে অপশন ঘ, এক সি, দুই এ, তিন ডি, চার বি। এক সি অর্থাৎ বেহারা আমলকি তলায় পালকিটি নামিয়েছিল। ফাল্গুন চৈত্র আমসত্ত্ব অর্থাৎ ফাল্গুন চৈত্রে আমসত্ত্ব বানানো হয়। আর সঙ্গতি সম্পন্ন ছিল পাত্র। চার ক্ষেন্তির মুখ বি লজ্জায় রাঙা ছিল। পরের প্রশ্নটিতেও স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। স্তম্ভগুলো দেখে নাও। এ তারক খুঁড়ো, এক নারকেল তেল, বি অন্নপূর্ণা, দুই বাগদি দুলেপাড়া, সি চৌধুরীদের বাড়ি, তিন খেজুর রস, ডি সহায়হরি, চার গুজব। এবার বিকল্পগুলো দেখে নাও। ক এ চার, বি দুই, সি তিন, ডি এক, খ এ এক, বি দুই, সি দুই, ডি চার, গ এ দুই, বি তিন, সি এক, ডি চার, আর ঘ এ তিন, বি এক, সি চার, ডি দুই। সঠিক উত্তরটি হবে অপশন ঘ এ তিন, বি এক, সি চার, ডি দুই। পরের প্রশ্নটি হলো, ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল কে? নদীর ধারের অচেনা লোক, রায় কাকা, ভট্টাচার্য মশাই নাকি গয়াবুড়ি? সঠিক উত্তরটি হবে অপশন খ রায় কাকা। পৌষ পার্বণে ক্ষেন্তি পিঠে খেয়েছিল কটি? বারো থেকে তেরোটি, তেরো থেকে চোদ্দোটি, ষোলো থেকে সতেরোটি নাকি আঠারো থেকে উনিশটি? সঠিক উত্তরটি হবে অপশন ঘ আঠারো থেকে উনিশটি। ক্ষেন্তি যে রোগে মারা যায়, টিবি রোগে, কলেরা রোগে, বসন্ত রোগে নাকি হুপিং কাশিতে? সঠিক উত্তরটি হবে অপশন গ বসন্ত রোগে। ক্ষেন্তির বসন্ত হয়েছিল কবে? ফাল্গুন মাসে। বসন্ত হওয়ার কারণে ক্ষেন্তিকে শ্বশুরবাড়ির লোক সহায় হরির দুঃসম্পর্কের বোনের বাড়িতে রেখে যায়। কালীঘাটে ক্ষেন্তির মৃত্যু হয়েছিল। আজকের শেষ প্রশ্নটি হলো, ক্ষেন্তির শ্বশুরবাড়ির কাছে সহায় হরির ধার ছিল কত টাকা? একশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা নাকি তিনশো টাকা? সঠিক উত্তরটি হবে অপশন ক আড়াইশো টাকা। বন্ধুরা, পুঁইমাচা থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেওয়া হলো, আশা করছি সেগুলো তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।